আমার আব্বা জানেন রে, খুব খেয়াল করে শুনে রেখে দেন, আমার নবী উম্মতকে কত ভালোবাসে। আল্লাহ সালাম দিচ্ছে হাবিব কামলেওয়ালাকে, আর হাবিব কামলেওয়ালা বলেন আল্লাহর দিদারে যায়া আদরের উম্মতকে ভোলে নাই, ভোলে নাই, ভোলে নাই। আল্লাহ তাআলার সামনে, আল্লাহর কুদরতের সামনে দাঁড়াইয়া রহমতের নবী বলতে লাগলেন, আল্লাহ তুমি আমাকে সালাম দিয়েছো, এই সালামটা শুধু আমি রহমতের নবী কেমনে গ্রহণ করি, আমি একা একা কেমনে গ্রহণ করি? আমার আদরের উম্মতগুলোকে বাদ দিয়ে তোমার সালামটা আমি আল্লাহ আমি কেমনে একা একা নেই? আমার রহমতের নবী নিজেই বললেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। একবার বড় করে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
উম্মত, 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 উম্মত রে, শোনো শোনো শোনো, তোমাদেরকে আমি আল্লাহর দিদারে যেও ভুলি নাই। আমি লা মাকানের মেহমান হয়েছি, আরশে আজিমের মেহমান হয়েছি, জান্নাতের মেহমান হয়েছি, এত কিছু করলাম, উম্মত যেখানে গিয়েছি আমি তোমাদেরকে ভুলি নাই। আল্লাহ আমাকে সালাম দিয়েছে, আমি তোমাদেরকে এত ভালোবাসি, তোমাদেরকে এত ভালোবাসি, তোমাদেরকে এত ভালোবাসি যে তোমাদেরকে ভালোবেসে আমি আল্লাহর কাছে আমার সালামটা আমি ভাগ করে সবাইকে দিয়ে দিলাম। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আছে না নাই? কোথা থেকে আমার নবীকে মাইনাস করবা? পারবে না, পারবে না, পারবে না। পৃথিবীর মধ্যে উম্মতের মায়ায় দেওয়ানা এমন কোন নবী আর আসবে না, আসবে না, আসবে না। আমার আলা হযরত আজিমুল বারাকাতকে ছোটখাটো মৌলভী মনে করেন না বাবা, যিনি 1500-এর উপর কিতাব লিখেছেন, তার মধ্যে একখানা কিতাব ফতোয়ায়ে রেজভিয়া, এই কিতাবখানা আমার মাদ্রাসার মধ্যে আছে। এই মাদ্রাসার মধ্যে কিতাবটা রয়েছে। কিতাবটার পৃষ্ঠা সংখ্যা, একখানা কিতাবের পৃষ্ঠা সংখ্যা হইল 22,000।
সুবহানাল্লাহ।
একটা কিতাবের পৃষ্ঠা কত বলেন না? হ্যাঁ, আপনাদের কাছে একটু ছোট ছোট মনে হইতেছে মনে হয়। পৃষ্ঠা সংখ্যা 22,000, একখানা কিতাবের পৃষ্ঠা সংখ্যা 22,000, 32টা খণ্ড, 31টাও আছে, 32টাও আছে। আমার বন্ধুরা একটু খেয়াল করে শোনেন বাবা, এই আলা হযরত আজিমুল বারাকাত আমার রহমতের নবীর প্রেমে কি লিখলেন দেখেন। উম্মতি উম্মতি लब पे जारी रहा, नाज बरदारे उम्मत पे लाखों सलाम। उम्मती उम्मती लब पे जारी रहा, আমার দয়াল নবীর লব মোবারকে, ঠোঁট মোবারকে, জবান মোবারকে 24টা ঘন্টা উম্মতি উম্মতি রব্বি হাবলি উম্মতি। দয়াল নবীর ওফাত শরীফের পরে সাহাবায়ে কেরাম অনেকেই সাক্ষ্য দিয়েছেন, দয়াল নবীর জবান মোবারকের কাছে কান লাগাইয়া শোনা গেছে, আমার দয়াল নবী তখনও পর্যন্ত উম্মতি উম্মতি রব্বি হাবলি উম্মতি বলে কাঁদতেছেন। সুবহানাল্লাহ বলো। উম্মতের বেদনা, উম্মতের মায়া কত আমার রহমতের নবী কামলেওয়ালার। একটুখানি শোনেন বাবা, হাসরের ময়দানের কথাও বলেছেন, আমি একসাথে করে আপনাদের শোনাইয়া যাই। হাসরের ময়দানে আল্লাহ তাআলা, খেয়াল করে শোনেন বাবা, আপনাদের খেয়াল আছে নি?
আছে।
হ্যাঁ, কত বাজে? 12টা 45 বাজে। 1টা পর্যন্ত ওয়াজ করার কথা বলেছিলাম। একটু খেয়াল করে শোনেন, বেশি লম্বা করে বিরক্ত করব না। দূরের মানুষ, মুসাফির মানুষ, অল্প কথা আপনাদের বলবো, তবে একটু অন্তর দিয়ে শুনবেন, লম্বা না শুনে ছোট করে শুনে নিয়ে যান। কি বলতে চাই? হাসরের ময়দানে আল্লাহ তাআলা মানাবির লিয-যাহাব, সমস্ত নবীদের জন্য আল্লাহ মেম্বার বানাবেন, মেম্বার বানাবেন। আপনারা যেমন আমার জন্য, আমাদের বক্তাদের জন্য সুন্দর একটা চেয়ার দিয়ে সাজিয়ে রেখেছেন, বসলে যেন ভালো দেখা যায়, সুন্দর দেখা যায় এবং সুন্দর মনে করে, খুশি হয়, এমন খুশি করার জন্য চেয়ার সাজিয়ে দিয়েছেন। হাসরের ময়দানে আল্লাহ তাআলা নবী রাসূলদের জন্য স্বর্ণ দিয়ে চেয়ার বানাবেন।
সুবহানাল্লাহ।
কি দিয়ে? গোল্ড, স্বর্ণ দিয়ে চেয়ার বানাবেন, স্বর্ণের চেয়ার বানাবেন। সমস্ত স্বর্ণের চেয়ার বানায়া, সমস্ত চেয়ারগুলো স্বর্ণ দিয়ে বানায়া সুন্দর করে আল্লাহ তাআলা সাজিয়ে রাখবেন। স্বর্ণের চেয়ার সাজিয়ে রেখে হাসরের ময়দানে আল্লাহ অর্ডার করবেন। খুব খেয়াল করে শুনবেন, এদিক ওদিক মোটেও নজর দিবেন না, টাইম নাই, আমার দিকে তাকান। আমার আল্লাহ বলবেন, নবীরা, রসুলেরা, সবাইকে আমি আল্লাহ অর্ডার দিচ্ছি, আমি আল্লাহ তোমাদের সম্মানে স্বর্ণের চেয়ার বানিয়েছি, স্বর্ণের মেম্বার বানিয়েছি, তোমরা মেম্বারের মধ্যে, চেয়ারের মধ্যে, আসনের মধ্যে বসে যাও। নবী রাসূলেরা আল্লাহর হুকুম শোনার পরে আমার দয়াল নবীর হাদিস মোবারকা, রহমতের নবী, মায়ার নবী কামলেওয়ালা বলেন, ইয়াজলিসুনা আলাইহা, ইয়াজলিসুনা আলাইহা, ইয়াজলিসুনা আলাইহা। আমার আল্লাহ তাআলার অর্ডারে দয়াল নবী বলেন, সমস্ত নবী রাসূলগণ আল্লাহ অর্ডার দেওয়ার সাথে সাথে চেয়ারের মধ্যে, এই আসনের মধ্যে, মেম্বারের মধ্যে, স্বর্ণের চেয়ারের মধ্যে বসে যাবে। নবীরা হাসরের ময়দানে স্বর্ণের চেয়ারে আরাম করে বসে যাবেন। এরপরে আমার আপনার নবী কেমন? ও আমার চট্টগ্রামের ভাইরা, একটু খেয়াল করে শোনেন। আল্লাহ তাআলা রহমতের নবী কামলেওয়ালা কেউ তো অর্ডার দিবেন, হাবিব আপনি বসুন, আপনি বসুন, সবাই বসুন। আমার নবী উত্তরে বলবেন, ইয়াজলিসুনা আলাইহা তো বলেছেন, সবাই তো বসে গেলেন। আমার নবী বলেন, ওয়ায়াবকা মিম্বারি, ওয়ায়াবকা মিম্বারি, ওয়ায়াবকা মিম্বারি। আমি রসুলের মেম্বারটা খালি থাকবে, আমি রসুলের মেম্বারটা ফাঁকা থাকবে, আমি রসুলের মেম্বারটা বাকি থাকবে, সবাই বসে যাবে, আমারটা খালি থাকবে, আমি রসুল বসবো না।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলবেন, হাবিব, সবাই বসে গেল, আপনি কেন বসলেন না? আপনি বসুন, আপনার বড় আসন, আপনার শ্রেষ্ঠ আসনের মধ্যে আপনি বসুন। ওই সময় আমার আপনার নবী কামলেওয়ালা মায়ার সুরে, কাঁদো কাঁদো সুরে কেঁদে কেঁদে আল্লাহর দরবারে বলবেন, আল্লাহ, আয় রব, আয় রব, আয় রব, আইনা উম্মতি, আল্লাহু আকবার, আইনা উম্মতি, আইনা উম্মতি, আইনা উম্মতি, আয় আল্লাহ, আয় আল্লাহ, আয় আল্লাহ, আমি স্বর্ণের চেয়ার চাই না, এই চেয়ারে বসতে চাই না, আমি আমার আদরের উম্মত কোথায়, আমার উম্মত কই, আমার উম্মত কই, আমার উম্মত কই, আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো, আমার উম্মতগুলো আমি আগে জান্নাতে না পৌঁছাইয়া, আমি নবী স্বর্ণের চেয়ার চাই না, এই চেয়ারে বসতে চাই না, আগে আমার উম্মতগুলো আল্লাহ তোমার জান্নাতে শান্তির জায়গায় পৌঁছাইতে চাই।
সুবহানাল্লাহ।
কোন নবী আমার আপনার?
আল্লাহু আকবার।
কোন নবী যিনি বলেন, আয় আল্লাহ, আইনা উম্মতি, আইনা উম্মতি, আমার উম্মত কই, আমার পাগলগুলো কই, আমি তাদেরকে জান্নাতে পৌঁছাইয়া দিতে চাই। চেয়ার আমার লাগবে না, আমার উম্মত বাঁচাইতে হবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম খলিলুল্লাহ, যিনি মুসলিম জাতির পিতা, কোরআন শরীফের আয়াত, আল্লাহ তাআলা বলেন, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে মুসলিম জাতির পিতা বলে দিয়েছেন, যার ডিগ্রি হলো খলিলুল্লাহ, আল্লাহর বন্ধু। আমার নবী হাবিবুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম খলিলুল্লাহ বলেন না সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম একদিন আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, ও রব্বুল আলামিন, আমার উম্মতের মধ্যে আমি দুইটা ভাগ করে ফেলেছি। এক দল হলো গুনাহগার, বদকার, খারাপ, আরেক দল আছে ভালো। আমি আল্লাহ তোমার সাথে পরামর্শ করতে চাই, এই খারাপগুলো আমি নিতে চাচ্ছি না, এগুলো নিয়ে আমি হাসরের ময়দানে ঝামেলায় পড়তে চাই না। আল্লাহ, এই খারাপগুলো তোমার দিয়ে দিলাম, আর ভালোগুলো আমি নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে বুদ্ধি দিলেন, আল্লাহ।